না। আসসালামু আলাইকুম দর্শক, আজ চার জুলাই, আজ শুক্রবার দুই হাজার পঁচিশ। আজকে আপনাদেরকে দেখাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং ক্রসবিট ছাগল মা বাচ্চা সহ, তিনটা মা বাচ্চা সহ ও দুইটা একটা মা বাচ্চা সহ দামের ধারণা দিব। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন মা বাচ্চা সেট?
এই জোড়া দুটা চাইছি তেরো হাজার।
এ লাল বাচ্চা, এ কালো, মাটা কালো না, বুড়ানি এটা, ওটা বাচ্চা দুইটা লালটা।
হ্যাঁ মা,
কত চাচ্ছেন সেট?
তেরো হাজার।
তেরো হাজার মা বাচ্চা সেট।
হ্যাঁ,
কত বলতেছে কাস্টমার?
নয় হাজার।
নয় হাজার পর্যন্ত কাস্টমার বলতেছে। কি বাচ্চা দুইটা?
দুইটা হাইলন।
দুইটা হাইলন মেয়ে বাচ্চা। কতদিন বয়স হবে ভাইয়া বাচ্চার?
বা বেশি দিন হবে না, দেড় মাস।
দেড় মাসের বাচ্চা। মাটা বয়স কত দাঁত, কয় দাঁত?
দুই হাজার।
মাটা দুই দাঁত, তাহলে প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
প্রথমে দুইটা দিচ্ছে, ভালো তো। কত শেষ টার্গেট, লাস্ট কত হলে বিক্রি করবেন?
লাস্ট দশ হাজার।
দশ হাজার হলে মা বাচ্চা সেট বিক্রি করবেন একবারে লাস্ট।
না,
আর ওই যে ওইটা কত চাচ্ছেন মা বাচ্চা?
ওটা যাচ্ছি দশ হাজার।
ওই একটা একটা বাচ্চা তো, একটা বাচ্চা কালো বাচ্চা, দশ হাজার একটা বাচ্চা।
একটা বাচ্চা, হ্যাঁ, কালো বাচ্চা।
আর এটা দুই দুইটা বাচ্চা সহ দশ হাজার।
না না, ওটা তো দাম ইয়া করছি না,
ও পুরো ব্ল্যাক বেঙ্গলের জন্য।
দাম চাইছি ওইটা।
ও দাম চাচ্ছেন দশ হাজার। কত বললে কাস্টমার?
কাস্টমার ওটা বলে নেই এখনো।
মানে আপনার শেষ টার্গেট কত হলে বিক্রি করবেন?
শেষটা যে আট হাজার।
আট হাজার হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন।
হ্যাঁ,
তো কয় দাঁত মাটা?
মাটা দুই জাত।
মাটা দুই দাঁত, তাহলে প্রথম বাচ্চা।
প্রথম দুইটা ছিল, একটা মারা গেছে।
দুইটা বাচ্চা দিছিল, একটা মারা গেছে।
দুটো বাচ্চা মারা যায় নাই, ওটা ওই কুকুরে ইয়া করছে,
কুকুর মানে
কুকুর ধরি যা মারি ফেলেছে। পাঁচটা কুকুর।
শেষ শেষ টার্গেট তাহলে আট হাজার।
হ্যাঁ, ছাগল দুইটা।
কয়টা ছাগল আনছিলেন? ব্যবসা করেন বাসার?
না, বাচ্চার।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর আসছেন হাটে।
জি,
কত চাচ্ছেন মা বাচ্চা সেট?
চাচ্ছি বারো হাজার।
বারো হাজার চাচ্ছেন মা বাচ্চা সহ।
জি, কাস্টমার বলতেছে ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
কত বলে কাস্টমার? মানে ছয় সাড়ে ছয় হাজার বলতেছে কাস্টমার।
জি,
আর আপনার টার্গেট কত, শেষ টার্গেট বিক্রি করার?
শেষ সাড়ে সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার, সাত হাজার পাঁচশো হলে বিক্রি করবেন মা বাচ্চা সহ।
জি জি, একটা খাসি একটা হাইলন।
কি বাচ্চা চাচা দুইটা? একটা খাসি একটা হাইলন।
জি,
বাচ্চার বয়স কত দিন হবে?
এই এক মাস।
এক মাসের বাচ্চা।
জি,
কয়টা ছাগল আনছিলেন আজকে?
আজকে বাবা এই তিনটাই নিয়ে আসছি।
এই দুইটাই আনছেন। মা দুইটা বাচ্চা মা সহ।
জি,
বাসার না ব্যবসা?
এগুলা ব্যবসারই।
খরিদ করে বিক্রি করেন?
জি হ্যাঁ, না নাম্বারটা বাবা আমার মুখ।
নাম্বার আছে মুখস্থ? নাম্বার থাকলে নাম্বার ব্যবহার করেন। এমনও লোক আছে যে খামারের জন্য মা বাচ্চা সহ নেয়, নাম্বার থাকলে ভালো হতো, এই জন্য চাইছি।
আচ্ছা আচ্ছা
এবার থেকে আসলে নাম্বার নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কত চাচ্ছ ভাইয়া সেট মা বাচ্চা?
ওয়ালাইকুম আসসালাম। দশ হাজার টাকা।
দশ হাজার চাচ্ছেন। কত বলে কাস্টমার?
সাত হাজার, সাড়ে সাত।
সাত সাড়ে সাত হাজার পর্যন্ত দাম উঠতেছে। আপনার টার্গেট, শেষ টার্গেট
আমার টার্গেট নয় হাজার পর্যন্ত হলে দেবো।
নয় হাজার হলে মা বাচ্চা সেট বিক্রি করবেন। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স দুই মাস চলছে।
দুই মাস চলতেছে বাচ্চার বয়স। মাটা কয় দাঁত ভাইয়া বয়স?
মা দাঁত দেখি নাই, আমি নিছি তো দাঁত দেখি নাই। জুয়ান জুয়ান
জোয়ান বলতে চার দাঁত। চার দাঁত। তাহলে ঠিক আছে, কোথা থেকে আসছেন?
তলাগাছ মতির মোড়।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, এই ছাগলের তিনটা বাচ্চা,
একই ছাগলের তিন বাচ্চা।
তিনটা বাচ্চা দিছে।
জি,
ইয়া কত চাচ্ছেন সেট তিনটা বাচ্চা মাসও?
বত্রিশ হাজার। বত্রিশ হাজার।
বত্রিশ হাজার চাচ্ছেন।
জি, চব্বিশ পঁচিশ।
কত বলে কাস্টমার? চব্বিশ পঁচিশ পর্যন্ত দাম উঠতেছে।
জি জি,
আর কি বাচ্চা তিনটা?
একটা খাসি, দুইটা হাইলন।
একটা খাসি, দুইটা হাইলন।
জি জি,
আর মাটার বয়স কত? কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
মাটার বয়স ছয় দাঁত। এ নিয়ে কয়ের বাচ্চা দিছে?
এই নিয়ে দুইবার, দুইবার।
এ নিয়ে দুইবার। প্রথমবারে কয়টা দিছিল?
প্রথমবারে একটা,
প্রথমবারে একটা, পরের বারে দুই, একবারে তিনটা।
একবার তিনটা।
ভালো জাতের ছাগল।
জি জি,
আর আপনার শেষ টার্গেট কত হলে বিক্রি করবেন?
এখন বাজার তো বলা যায় না, তারপর সাতাশ আঠাইশ হলে হয়তো বেচার ইচ্ছা আছে।
শেষ টার্গেট কত?
সাতাশ আঠাশ,
সাতাশ আঠাশ হলে বিক্রি করবেন।
আঠাইশ। জি জি জি,
তাহলে আপনার নাম্বার আছে আপনার কাছে?
না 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 না,
কেউ যদি মা বাচ্চা নিতে চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আপনি প্রত্যেকবারে হাট, প্রত্যেক হাটে প্রত্যেক হাটে মঙ্গলবার শুক্রবার আসেন।
প্রতিদিন আমি হাটে আসি, প্রতিদিন রেগুলার।
এবার চাচাকে একটু চাচাকে একটু দেখেন। চাচা, এই যে চাচা আপনাকে খুঁজলে হাটে আসে, আসে যদি খুঁজে কি নামে আপনাকে পরিচয় দিবে?
জামাই বলে সবাই চিনে,
জামাই বললে চিনবে। একটু ক্যামেরার ওদিকে দেখেন দর্শক, এই যে ইনি মা বাচ্চা যদি আপনার ছাগল নিতে চান তো এ ভাইটা দিতে পারবে। কি নাম আপনার?
শামীম জামাই।
শামীম জামাই বললে আপনাকে চিনবে।
জি জি, সবাই চিনে।
ঠিক আছে দর্শক, কেউ যদি ছাগল নিতে চায় তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হাটের হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপির হাট। এই হাটটা মূলত বসে শুক্রবার এবং মঙ্গলবার। আপনারা যদি ছাগল নিতে চান তো এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যেহেতু ভাইয়ের নাম্বার নাই তো ভাইয়ের থেকে হাটে এসে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।